কথা দিয়ে কথা রাখলেন পৌর মেয়র। ঘোষণা দিয়েছিলেন ঈদের দিন মাত্র পাঁচ ঘন্টার মধ্যেই অপসারণ করবেন পুরো শহরের কোরবানির পশুর বর্জ্য। প্রতিশ্রুতি রাখতে নিয়েছিলেন নানা পদক্ষেপ। বলছি ফেনী পৌরসভার জননন্দিত মেয়র নজরুল ইসলাম স্বপন মিয়াজির কথা। ঈদের দিন যেখানে ছুটি কাটাতে পরিবার পরিজনের সাথে ঈদ উদযাপন করার কথা, সেখানে পৌর মেয়র ও পৌরসভার পরিচ্ছন্ন কর্মীরা নেমেছেন পৌরবাসীর সেবায়। গত বৃহস্পতিবার পরিচ্ছন্নতা কর্মীদের নিয়ে এক প্রস্তুতি সভায় পৌরসভার আঠারোটি ওয়ার্ডের কোরবানির পশুর বর্জ্য পাঁচ ঘন্টার মধ্যেই অপসারণের ঘোষণা দিয়েছিলেন জননন্দিত এই মেয়র। গত বছরও ছয় ঘন্টার মধ্যেই পশুর বর্জ্য অপসারণ করেছিল ফেনী পৌরসভা। সরজমিনে গিয়ে দেখা যায় নিরলসভাবে বর্জ্য অপসারণে কাজ করছে পরিচ্ছন্ন কর্মীরা। তাদের লক্ষ্য মেয়রের দেওয়া নির্দিষ্ট সময়ের আগেই কাজ সমাপ্ত করা।
আমরা মেয়র সাহেবের নির্দেশনা ফেনী পৌরসভা থেকে নামছি, এমনকি মেয়র সাহেব বলছে যে সবাইকে সুন্দরভাবে কাজকর্ম করবে লাই, আর আমরা ছুটি না কাটিয়ে সবাই সেবার জন্য আমরা ফেনী পৌরসভা থেকে এই যে ময়লাগুলা, কোরবানির ময়লাগুলো পালার জন্য আমরা নামছি। পৌরবাসীর সেবার জন্য আমরা এই কাজগুলো করতেছি।
মেয়র স্বপন মিয়াজির এমন ব্যতিক্রমী উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছেন পৌর শহরের বাসিন্দারাও।
আমরা ফেনীর নন্দিত মেয়র, ফেনী পৌরসভার মেয়র জনাব স্বপন মিয়াজিকে অনেক ধন্যবাদ জানাই। উনি বলেছে পাঁচ ঘন্টার মধ্যে গরুর বর্জ্যগুলা অপসারণ করবে, কিন্তু আমরা দেখতেছি পাঁচ ঘন্টাও লাগেনি, পাঁচ ঘন্টার আগে উনি এগুলা অপসারণ করতেছে। আমরা ফেনী পৌর মেয়রকে ফেনী পৌরসভার অথবা ফেনী পৌরবাসীর পক্ষ থেকে অনেক ধন্যবাদ জানাই। ওনার ওনার জন্য ওনার ওনাকে আমরা অনেক কৃতজ্ঞতা প্রকাশ করি আর ওনাকে অনেক অনেক ধন্যবাদ।
পুরো এলাকাবাসীর পক্ষ থেকে আমরা খুবই আনন্দিত এবং খুবই উপকৃত হয়েছি। আলহামদুলিল্লাহ, মেয়র সাহেব যে এত তাড়াতাড়ি দ্রুতভাবে তিনটার মধ্যে বর্জ্যগুলি নিয়ে গেছেন এবং এলাকাবাসী খুবই আনন্দিত। আমি একজন পৌরবাসী হিসাবে মেয়রকে অনেক অনেক ধন্যবাদ।
পৌরসভা সূত্র জানায়, শহরের আঠারোটি ওয়ার্ডের কোরবানির বর্জ্য অপসারণ করতে বারোটি টিম কাজ করেছে। প্রতিটি টিমের জন্য একটি সুপারভাইজার ও একটি করে ট্রাক্টর দেওয়া হয়। এছাড়া একটি ভ্রাম্যমাণ টিম, একটি পানির গাড়ি ও একটি গাড়ি নিয়োজিত ছিল। মেয়র স্বপন মিয়াজির প্রতিশ্রুতি অনুযায়ী পাঁচ ঘন্টার মধ্যেই পৌর শহরের কোরবানির পশুর বর্জ্য অপসারণ করতে ঈদুল আজহার ছুটিকে উপেক্ষা করে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন পৌরসভার পরিচ্ছন্নতা কর্মীরা। মেয়রের এমন উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছেন পৌর শহরের বাসিন্দারা। এম কাউসার, ফেনীর টাইমস ডট কম, ফেনী।